রাজ্যপালের পর এবার ইন্দো নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কিতে পরিস্থিতি খতিয়ে দেখতে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, মেয়র গৌতম দেব। মুখ্যমন্ত্রীর নির্দেশে বুধবার সীমান্ত পরিদর্শনে যান তারা। আর সেখানেই ফের একবার সামনে এলো রাজ্য বনাম রাজ্যপালের সংঘাত। রাজ্যপাল CV আনন্দ বোসের এই সফরকে ঘিরে নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। রাজ্যপালের পদক্ষেপকে কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রী উদয়ন গুহর প্রশ্ন, রাজ্যপাল কি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে এখানে এসেছেন? রাজ্যপাল আসার খবর মুখ্যমন্ত্রীর কাছে ছিল না। ওনার আসার খবর সরকারিভাবে কাউকেই জানাননি, মুখ্যমন্ত্রীকে জানালে ভালো হতো।
রাজ্যপাল এসেছিলেন, কেন এসেছিলেন তো আমরা বলতে পারবো না, তবে ওনার আসার অধিকার আছে, উনি এসছেন। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে আছেন, তিনি খবর পেলেন যে মাননীয় রাজ্যপাল এসছেন, বা আমাদের সরকারের যে বড় বড় আধিকারিকেরাও এখানে আছেন, শিলিগুড়িতে আছেন, তারাও কেউ সরকারিভাবে এটা জানেন না যে মাননীয় রাজ্যপাল এখানে এসছেন। কেন এসছেন, কি করতে এসছেন, কার সাথে কথা বলতে এসছেন, তিনি কোনো কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে এখানে এসছেন কিনা বা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে এসছে কিনা সেটা আমরা বলতে পারবো না। তবে মাননীয় মুখ্যমন্ত্রী যদি জানতেন ব্যাপারটা যে রাজ্যপাল এখানে এসছেন, তাহলে এটা একটা ভালো হতো আমার মনে হয়। একটা সরকারের মুখ্যমন্ত্রী এখানে আছেন আর রাজ্যপাল এখানে এলেন, মুখ্যমন্ত্রী।
তিনি আরও দাবি করেন, সীমান্ত পরিস্থিতির দিকে রাজ্য সরকার নজর রাখছে এবং পর্যটকদের সুরক্ষা থেকে প্রশাসনিক ব্যবস্থা সব ক্ষেত্রেই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। তাই রাজ্যপালের এই সফর যথেষ্টই প্রশ্ন তুলেছে বলে মন্তব্য করেন মন্ত্রী। সীমান্তের অশান্ত পরিস্থিতিকে কেন্দ্র করে এখন রাজ্যপাল বনাম রাজ্য সরকারের অবস্থান স্পষ্টতই রাজনৈতিক রূপ নিচ্ছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।